অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাদার পেরিয়ে ভারতে প্রবেশ করা দায়ে আটক শিশু সহ এক বাংলাদেশি মহিলা আবারও ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর ভূমিকা প্রশ্ন চিহ্নের মুখে পেলে ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর থানার পুলিশের জালে আটক শিশু সহ এক বাংলাদেশি মহিলা পুলিশকে দেখে তিন বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হয় ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থানা দিন পশ্চিম চন্দ্রপুর এলাকায় জানা গিয়েছে ধর্মনগর থানার পুলিশের কাছে খবর আসে কিছুদিন যাবৎ পশ্চিম চন্দ্রপুর গ্রামের নাসির আলীর বাড়িতে বেশ কয়েকজন বাংলাদেশে আশ্রয় নিয়েছে সেই খবরের উপর ভিত্তি করে ধর্মনগর থানার পুলিশ নাসির আলীর বাড়িতে অভিযান চালায় পুলিশের অভিযানে রাজ পেয়ে তিন থেকে চারজন বাংলাদেশের সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হলেও ছয় বছরের এক শিশু সন্তান সহ এক বাংলাদেশের মহিলাকে আটক করতে সক্ষম হয় পুলিশ জানা গিয়েছে ধৃত বাংলাদেশি মহিলার নাম নাজমা বেগম বয়স পঁয়ত্রিশ বাড়ি বাংলাদেশের খুলনা জেলার বাগেরহাট এলাকায় এদিকে পুলিশের জেলায় বাংলাদেশি মহিলা জানায় তার সঙ্গে আরও তিন থেকে চারজন বাংলাদেশি ছিল তারা গত কয়েকদিন আগে ভারতের ব্যাঙ্গালোর থেকে বাংলাদেশ সুযোগে ধর্মনগর পশ্চিম চন্দ্রপুর এলাকার নাসির আলীর বাড়িতে আশ্রয় নিয়েছিল এছাড়া দশ হাজার টাকার বিনিময়ে ভারত বাংলাদেশ সীমান্ত পার হতে তাদেরকে ভারতের দালাল সাহায্য করেছিল এদিকে ধর্মনগর থানার পুলিশ আটককৃত বাংলাদেশী মহিলার বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে সাথে বাড়ির মালিক নাসির আলী সহ পলাতক বাংলাদেশিদের আটক করেছে বিভিন্ন জায়গায় তল্লাশি জারি রেখেছে পুলিশ বাংলাদেশ বাংলাদেশ কোন জায়গায় বাড়ি হ? ফুল না। হ? ফুল না। ফুল না। ফুল না। বুঝছ না? ফুল না। কত টাকা দিছে দালাল রে? 10000 কি কইছে দালাল? দালাল এখানে একটা লোকে দিতেছে। একটা লোকে নিয়ে আসছে। আচ্ছা কইছে কোন দিব? সময় কোন সময় আজকে আমরা একটা গোপন কবরের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুরের এলাকাতে আমরা নাসির আলীর বাড়ির দিকে একজন বাংলাদেশি মহিদগুলাকে ধরতে সক্ষম হয়েছি ওনার সাথে একটা বাচ্চা আছে এবং আমাদের কাছে কবর ছিল আরও চার পাঁচজন লোক তার বাড়িতে ছিল তো পুলিশ দেখা মাত্র আরও চার পাঁচজন লোক এখান থেকে বাড়তে সক্ষম হয়েছে এবং পালিয়ে গেছে তো আমরা আজকে এর যেহেতু মহিলা নাম নাজমা ওবারে কুলনা স্বীকার করেছে তাই আমরা তার বিরুদ্ধে একটা মামলা নিচ্ছি পাশাপাশি তাদেরকে কে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আনল বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিতে কে সাহায্য করছে সেই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য ইনভেস্টিউশন আমাদের চলছে এবং এই ব্যাপারে আমরা তদন্ত চলছে কিছু পাওয়া যায় না তাদের সাথে এমন কিছু পাওয়া গেছে না তদন্ত দেখা যাচ্ছে কেন তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলো বা ইন্ডিয়াতে কেন ইন্ডিয়াতে কতদিন ছিল বা ইন্ডিয়াতে কোথায় ছিল এগুলো আমরা তদন্ত তদন্ত করে করে দিচ্ছি দিচ্ছি আমরা তদন্ত তারা এটা তদন্ত তখন তদন্ত করছি কোথায় থেকে আসলো বা ট্রেনে কীভাবে আসলো এটা আমাদের কাছে খবর আসে না